অনেক করছিলাম, সেগুলো আছে। মুখের ভিতর দিলেই গলে যায়। আজকে আমাদের মাছময়, এটা হচ্ছে কাচকি। আমি সব কিছু মানে যেগুলো কাটার আর কি, এটা আমি কেটে দিছি, ইলিশ আমি কেটে দিছি। ইলিশ মাছ, পাবদা মাছ আম্মার পছন্দের। ইলিশ মাছ আম্মা খায় না, সেজন্য চারটা নিচ্ছি, চারটাই থাকবে, যেহেতু জুথি ওরা আসবে না। আর কাচকি আমি বলছি পালং শাক দিয়ে এই মাছটা ভুনা করার জন্য, এটাও বেশি মজা হয়। আর হচ্ছে বেগুনের সাথে যাই ইলিশ, বেগুন ইলিশ হবে। আর এটা এমনিতেই ভুনা ভুনা হবে। তো ভিডিও দেখে যদি জুথি তোমরা আসতে চাও, আসতে পারো। দেখো আজকে মজার মজার খাবার হচ্ছে, একদম দেশি খাবার। এই যে আম্মা ধুয়ে নিচ্ছে সুন্দর করে। আলুও দিছি কয়টা, তাহলে মজা লাগবে। বেগুন ভেজে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে পাবদা মাছ, এটা অনেক বেশি চিটে, চিকেন নষ্ট করে, সেজন্য এটাকে দূরে রাখছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। রাদিয়া, তোমার জন্য যে শু আনছি, এগুলো কোথায়? রুফিয়ার তোমার জন্য দেখাও তো, প্রিন্সেস শুজ। গ্রিন স্ট্রিটও গেছিলাম, তারপর আসছি, এসে আবার নামাজ পড়লাম। এখন রান্না বান্না শুরু করে দিছি। দেখো না, ভিতরে দেখাও। এই যে রাদিয়ার শুজ এবং রুফির, রুফিকে ডাকো তো।
Rufi!
Wow, ঈদের শু, তাই না? এই যে এগুলো হচ্ছে রুফির সিলভারগুলা, আর রাদিয়ার গোল্ড, কারণ তার বান্ধবীরও গোল্ড, মানহা, ইশফি, আরফি, ওদের।
I don't think Ishfi has gold.
ও আচ্ছা, ইশফির গোল্ড নাই, তো আরফির আছে আর মানহার আছে, তাই না? আর তোমার রুফিকে ডাকো তো, রুফি তো ট্রায়াল দেয়নি তার শুজ, না হইলে কালকে এক্সচেঞ্জ করতে হবে।
Why does I always have to?
তুমি জিনিয়াস, that's why. এই যে রুফির শুজ পারফেক্টলি হইছে। আরেকটা কোথায়? নাও, পরো।
You wanna
দাও তো, পা দাও। ওয়াও, রুফি, তুমি লাইক করছো? Do you like this shoes?
Yes.
Wow, অনেক বিউটিফুল হইছে। দেখি, হাঁটো তো।
Wow! Mom's, look!
বড় বড় চারটা ইলিশের পিস নিছি, কারণ রুফির পাপা আর আমি মাত্র খাবো, আম্মাও ইলিশ খায় না। সবাই আসলে ইফতারি তৈরি করতে ভাল লাগে, কারণ ভাজা পোড়া তো সবসময় ভাল লাগে না। গতকালকে অনেক করছিলাম, সেগুলো আছে, সেজন্য আজকে ভাবলাম ভাজা পোড়া না করি, একবার স্ট্রেটে সেহরি ইফতার সবকিছু করে ফেলি ভাত দিয়ে।
ও আছে, সেমাই আছে, এটা আছে, এটা আছে।
হ্যাঁ, সেমাই আছে, ভাজা পোড়া সবকিছু আছে। আর এই পাবদা মাছের মতো খারাপ মাছ মনে হয় আর নাই, এত ফুটে আমার মুখে ফুটছে। আল্লাহ জানে ঈদের আগে দাগ হয় নাকি,
দূরে হোক।
অনেক খারাপ। আর ইশাল তো ঘুমাইতেছে। ইশাল এখন হাসে, কথা বলে, আমার যে কি ভাল লাগে, কারণ রুফি, রাদি আর ওদের স্মৃতি আমার মনে নাই। এখন আবার নতুন করে এক্সপেরিয়েন্স নিতেছি ছোট বাচ্চাটার, কারণ ওকে বেশি সময় দিতেছি। রুফি, রাদিয়া ওদের সময় তো আমি জবেই থাকতাম, 6 মাস বয়সে জবে ঢুকতাম। সো ওইভাবে আসলে ওদের ছোটবেলাটা দেখা হয়নি। এইবার খুব এনজয় করতেছি, ইশালেরটা দেখতেছি। পাবদা মাছটিও তো আম্মা হয়ে গেছে,
হ্যাঁ।
আটটা নয় না। এর মধ্যে মাছের মধ্যে আছেই কি, মাংসই তো নাই,
না।
এমনি শুকনা মাছ টানায় আরো শুকনো হয়ে যেত।
ও তো আর কখন লাগবো কি আছে না?
হ্যাঁ, দেখছো, আমি তো জানি।
তুই, হ্যাঁ।
হ্যাঁ, রেখে দাও, অসুবিধা নেই তো, কোনো সমস্যা নেই, সব রান্না একই। সেই টানানি দিছে আম্মা। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কথা বলি, আম্মার সাথে যখন থাকি, মাছ ফ্রাই মানে টানানি, মাছ টানানি আর কি। এবার ইলিশ মাছ দিয়ে দিবে, এবার ইলিশ মাছের পালা। পালং শাক, আলু একসাথে ভেজে নিতেছে। এই যে ইলিশ মাছে জিরা পাউডার দেই না, দিলে তো ইলিশের গন্ধটা থাকবে না।
বেগুন দিলা।
আমার কাছে মনে হয় না বেগুন আর ইলিশ একসাথে রান্না করলে যে একটা কারি হয়, এটার থেকে মজার কিছু আছে। আম্মা তুমি জানোই না এটা কত মজা, কারণ তুমি খাও না।
সুন্দর কাটিল।
তুমি একটা মজার একটা খাওন মিস করো, বুঝছো? সিফুতে খেলি খাও, এটা তো পুরান কথা। আমি খেলে কি তোমার পেটে দেবো? এটা শান্তি, এটা বলতে পারো।
মনটা খুশি থাকলে আমার ভালো।
লাগে।
সব মায়েরা এমন। আমার মেয়েরাও খাইলে আমার কাছে কি ভাল লাগে, নিজে না খাইলেও শান্তি লাগে।
সবাই।
মজার ইলিশ মাছ আর বেগুন হয়ে গেছে। ক্যাপসিকাম, আলু, পালং শাক, তারপর পাবদা মাছ, মজার একটা কারি হচ্ছে। দেখতে কিন্তু ইয়ামি লাগতেছে। মাম্মি কুলচাটা কাশতেছে। হ্যাঁ, এই যে বোনকে দেখতেছে।
Because
ইশাল, হাই ইশাল।
Good, good, good.
আজকে মাছের ফাইনাল লুক।
<laughs>
Mix কেন? আসেন।
Baby as a pet tiger.
Issue, আব্বা, আব্বা,
Oh my goodness, let's give you some pink nose because tigers have pink nose.
আব্বা, Ishal, আব্বা, আম্মা,
And let me give you this.
আব্বা, আম্মা। এই যে সবাই দেখো, ইশাল চিপস খাইতে পারে আর অনেকগুলো ড্রেস পরাই। হ্যাঁ, কে ধুয়ে দেয় এতগুলা dress?
Yeah, I don't know why. I don't know why. I don't know why.
এগুলো হচ্ছে Baby chips, মুখের ভিতর দিলেই গলে যায়, choking হওয়ার সম্ভাবনা নাই।
I don't know. Swinging trees in the breeze. What? Why?